সকালবেলা ঘুম থেকে উঠে শেষমেশ এই ডিসিশনটা নিতে হবে আমিও ভাবিনি। ভেবেছিলাম এক আর হলো আর এক। আজ হচ্ছে সানডে, গুড মর্নিং জানিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করছি। ভিডিওটা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই আমার ভীষণ গলা ব্যথা। গতকাল সন্ধ্যে থেকে একটু একটু করে শুরু হয়েছে। ফ্যারাঞ্জাইটিস হয়েছে, তার সাথে অত্যাধিক লেভেলের গলা ব্যথা। সারা রাত আমি দু চোখের পাতা এক করতে পারিনি, কথা আমার বন্ধ হয়ে গেছে। ফ্যারাঞ্জাইটিস যাদের আছে তারা নিশ্চয়ই জানো যে এটা কতটা কষ্টকর। তো সকালবেলা উঠেই মানে ও আগে উঠে নিয়ে আমাকে গরম জল করে দিল যে গরম জল খাও, গরম জল খেলেই একটু ভালো লাগে। তারপর হট ব্যাগটা গরম করে দিল, তো হট ব্যাগ দিয়ে সেঁক দিচ্ছি। মানে কি বলবো আমি তোমাদের ভাষায় বোঝাতে পারবো না আমার এতটা গলা ব্যথা হয়েছে। আসলে শরীরের কি আর দোষ, দোষ তো আমার, কারণ আমি গতকাল এই শীতের মধ্যে সকালে তো স্নান করি বারো মাস, কিন্তু আমি কালকে ওই চারটে নাগাদ আবারও স্নান করেছিলাম, মানে দুবার স্নান করেছি, যেটা শরীর নিতে পারেনি। এমনি ঠান্ডার ধাঁচ আছে, বিয়ের পরে যদি অনেকটা জল ঘাঁটতে ঘাঁটতে কমে গেছে, কিন্তু এই শীতকালেরটা না নিতে পারলো না। তো যাই হোক, শরীরের অত্যাচার করা হয়েছে। তারপরে উঠে নিয়ে বিছানাটা তুললাম, কারণ শুয়ে বসে থাকলে তো আর হবে না, কাজ কাম তো করতেই হবে বল।
তারপরে দেখো স্নান করে নিলাম, আর জামা কাপড় না কালকে ভিজিয়ে রেখেছিলাম কিছু, তো সেগুলো তো ভেজানো হয়েছে যখন কাচতেই হবে, তাই সেগুলো কেচে নিলাম। কেচে বাথরুম থেকে বের করলাম, এগুলো ছাদে যাব মেলতে। আর আমিও স্নান করে নিয়েছি। আর তারপরে হচ্ছে লাল চা, সাথে হচ্ছে মুড়ি আর একটু বিস্কুট নিয়ে বসলাম। আদা দিয়ে চাটা করেছি, এটা খেয়ে ভীষণ মানে আরাম লাগছিল। তারপর থেকে দু একটা কথা আর কি গলা দিয়ে বেরোলো। তারপরে দেখো একটা পার্সেল এলো, তো পার্সেলটা নিতে আসলাম। আজ কি ভেবেছিলাম আর কি হলো সেটা বলি, তো ওটার জন্য না একটু মনটা খারাপ। অ্যাকচুয়ালি আজ তো দ্বাদশী, তো ইচ্ছে ছিল আজ না ভোগ দেওয়ার। গোপাল সোনাদের না অনেক দিন থেকে ভোগ দিতে পারছি না, তাই ভেবেছিলাম আজকে ভোগ দেব, কিন্তু এত শরীরটা খারাপ আমি বিন্দুমাত্র আর সাহস পেলাম না। কারণ একটা নর্মাল ঘরের রান্নার থেকে একটা ভোগ দিতে গেলে অনেকটা কাজকর্ম বেশি করতে হয় জানোই। আর এদিকে শাশুড়ি মা হচ্ছে একাদশী করেছে কাল, তো ওনারও নাকি শরীরটা ভালো লাগছে না, তো ভোগ টোগ সব দিয়ে খেতে খেতে তাহলে অনেক দেরি, সেই জন্য আমি আর কোনো রিস্ক নিলাম না যে না আজকের মতো থাক তাহলে, তা আজ আর ভোগ দেবো না। তো ওই জন্য একটু মনটা খারাপ ছিল, একটা ভাবা হলো আর একটা হলো না, তো এই জন্য একটু মন খারাপ লাগছিলো। তারপরে দেখো এই যে বললাম একটা পার্সেল এসেছে, কি এসেছে চলো তোমাদেরকে দেখাই। তো দেখো বের করে নিলাম, এটার মধ্যে রয়েছে দুটো হাত ঘড়ি, মেয়েদের হাত ঘড়ি। তো এখানে দেখো রিস্ট ওয়াচগুলো দুটো দু কালারের আছে, একটা রোজ গোল্ড আছে আর একটা আছে হচ্ছে সিলভারের।
তারপরে ছাদে চলে এলাম জামা কাপড়গুলো মেলতে। তো জামা কাপড়টা মেলতে নিয়ে তারপরে ভাবলাম না গাছে জল দিয়েই যাই। ওই অভ্যেস, কাজ যারা করে নিয়মিত কাজ করতে থাকে, চোখের সামনে কাজ পড়ে থাকলে যাদের ভালো লাগে না তাদের শরীরের তোয়াক্কাটা খুব কমই করে। যতক্ষণ শেষ বিন্দু অবধি শরীর চালানো যায় আর কি চালাতে থাকি। এই হচ্ছে আমার ঘটনা। আমি যে মোবাইলটা চালিয়ে রেখেছিলাম, ভিডিও অন করেছিলাম, আমার সেটাও মনে নেই। আমি ওই কাজের মধ্যে ঢুকে গেছি, বেশ অনেকটা কিন্তু সময় লেগেছে এটা করতে। তো গাছগুলোতে জল দিলাম, তারপরে ছাদটা নোংরা হয়েছে, ভাবলাম একটু ঝাড়ু দিয়েই যাই, তাই জন্য আবার ঝাড়ু ধরতে নিলাম। আর তোমাদের দাদাভাই নিচ থেকে বকাবকি করতে করতে ছাদেই চলে এসেছে যে শরীরটা ভালো না, আজকে এই কাজগুলো না করলেও তো চলবে, কেন কাজ করতে যাচ্ছ? তারপরে আমি ঝাড়ু রেখে দিয়েছি, আমি আর কাজ করিনি, মানে শেষই হয়ে গেছিলো করা। তারপরে দেখো পরের দিন গোপাল সোনা চেয়েছে আর আমি তা পূরণ করবো না তা কি হয়। পরের দিন গোপাল সোনার নাম নিয়ে যে আমাকে একটু তুমি সুস্থ রেখো, আমি তোমার জন্য যে ভাবনাটুকু ভেবেছি সেটা যেন আমি করতে পারি। তো এখানে দেখো পাঁচ রকমের ভাজা, শাক ভাজা, ডাল, পায়েস, লুচি, মালপোয়া, তারপরে রয়েছে হচ্ছে পনিরের রসা, আর এদিকে শেষমেশ হচ্ছে হচ্ছে সবজিটা, আর এদিকে রয়েছে পুষ্পান্ন, আর রয়েছে হচ্ছে চাটনি। তো এই হচ্ছে আজকে আমার গোপাল সোনার জন্য ছোট্ট আয়োজন। গতকালই ভেবেছিলাম, কিন্তু ওই যে বললাম না শরীরটা ভীষণ খারাপ ছিল, পেরে উঠিনি, একদম সাহস পাইনি আমি নেওয়ার, কারণ একটা ভোগ দিতে গেলে প্রচুর কাজ হয়ে যায়, কিন্তু একটা মানসিক শান্তি পাওয়া যায়, তাই না বলো? তা আজকে গোপাল সোনার নাম নিয়ে আমি কিন্তু ভোগ রান্না করতে বসে পড়েছি। রান্না করতে কি সব রান্না হয়েই গেছে, কিন্তু ব্যস্ততার কারণে কিন্তু ভিডিওগুলো করে উঠতে পারি না। সবসময় অনেক কিছু ভাবি শেয়ার করব, কিন্তু সত্যি বলতে ভিডিও করতে হবে, করে দিতে হবে, এই বিষয়টার জন্য আমার অনেক ভিডিও করা হয় না। তাই রান্না করছি এখন। আর এদিকে দেখো সবশেষে হচ্ছে ঘিটা দিয়ে দিলাম, আর হয়ে গেছে। এখন যাব হচ্ছে গোপাল সোনাদের স্নান করাতে। আর আমি পুরী গেছিলাম, তখন একটা নন্দী মহারাজকে নিয়ে এসেছিলাম, পৌষ মাস ছিল জন্য তখন তো আর পারতে পারিনি, তাই এখন হচ্ছে আজ সোমবারও পড়েছে, তা চলো একবারে আজ পেতে ফেলি। তো সেই জন্য আজ নন্দী মহারাজকেও আগে স্থাপন করব। আমি নিজের মতন করেই করছি, আমি ঠিকঠাক এর নিয়ম কানুনও বলতে গেলে আমি জানি না, আমি যেটুকু জানি আমার যেটুকু মন চেয়েছে তাই দিয়ে করছি। তো এই হচ্ছে দেখো আমার নন্দী মহারাজ। তো সবাইকে এখন স্নান দেব পঞ্চামৃত দিয়ে স্নান দিয়ে তারপরে হচ্ছে গোপালকে ভোগ নিবেদন করব। আর হচ্ছে দেখো অনেকেরই পিতলের মূর্তি আর কি যাদের বাড়িতে আছে, কি করে পরিষ্কার রাখবে রেগুলার, কিচ্ছু না, শুধু টক দই দিয়ে যদি তুমি একটু এরকম করে ডলে ডলে দাও না, একদম পরিষ্কার হয়ে যায়। আমার গোপাল সোনাদের কিন্তু কোনোদিনও কালো হয় না, কারণ আমি যখন মাঝে মাঝে স্নান মানে মাঝে মাঝে পঞ্চামৃত দিয়ে স্নানটা করাই, বিশেষ করে যে টক দইটা মাখিয়ে
ভালো মতো দেখো টক দই, ঘি, মধু সব দিয়ে একবারে আমি ডলে নিচ্ছি। তো এইভাবে না খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয় আর একদম চকচকে থাকে। তোমরা কিন্তু এভাবে করে দেখতে পারো, কোনো কিচ্ছুর প্রয়োজন হয় না, শুধু এই দিয়েই গোপাল সোনাদের কিন্তু একদম ঝকঝকে করা যায়। আর গোপাল সোনাদের মুখটা হাসি থাকলে কিন্তু একদম ঝকঝকেই লাগে, তাই না? তো চলো সবাইকে স্নান ধান করিয়ে দিয়ে ভোগটা নিবেদন করি। গোপালের এই আসনটা শাশুড়ি মা নিজে হাতে বানিয়েছে, তা আজ প্রথমবার গোপালকে এই আসনে বসিয়ে ভোগ নিবেদন করতে যাচ্ছি।
গোপাল সোনাদের ভোগরাগ দিতে কিন্তু কোনো কারণ লাগে না, মন চাইলেই দিতে ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে সাজিয়ে গুছিয়ে গোপাল সোনাদের এভাবে ভোগ দিতে। চলো আজকের এই ভ্লগটা এখানে শেষ করি, দেখা হবে পরের ভ্লগে।